আমরা দেখলাম যে যশোরের বিশাল মাহফিল ডক্টর মিজানুর রহমান আজহারীর, আমরা পেকুয়াতে দেখলাম। এগুলোর অনেক ইতিবাচক দিক আছে, কিন্তু রুট লেভেলে গোটা বাংলাদেশে প্রতি রাতে যে তাফসির মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলোর যে গুণগত মান, এটার যে কোয়ালিটি, এটার যে আবেদন, সেটি আমার মনে হয় এটার লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি, আমরা মানজিল মাকসুদে পৌঁছাতে পারিনি। আর পৌঁছানোর সম্ভাবনা কতটুকু আছে সেটাও আমার যথেষ্ট আমার মধ্যে সন্দেহ কাজ করে। ওরে বাবা রে বাবা, টুপি, মাশাআল্লাহ, সাইদি হুজুরের টুপি, কথা কন না, সাইদি হুজুরের মতো মোষ। হুজুর যে স্টাইলে রাখতেন, আলহামদুলিল্লাহ, হুজুরের ভিতরটা বাঘের মতো একটা ব্যাপার ছিল। হ্যাঁ, আপনি রাখতেই তো পারেন, অসুবিধা নাই। আপনি হুজুরের মতো মোষের কাটিং দিলেন, দাড়িটা সেরকম করে ফুলায়া রাখলেন, টুপিটা ওই রকম মাথায় দিলেন, চশমাটা ওইরকম মোটা গ্লাস, আবার মাঝে মাঝে একটু এরকম ধরলেন, কথা কন না, কথা কয় না, ধরলেন তো, আর আলোচনার মধ্যে মধ্যে হুজুরের মতো একটু ধরলেন, তো সবই তো ঠিক আছে, কিন্তু হুজুরের আসল জিনিস নেন না কেন? হুজুরের যে এলেম আর হুজুরের যে তাওয়াদু, হুজুরের যে তাকওয়া, এইটা নিচ্ছেন না কেন? হুজুরের মতো টুপি নিছেন, হুজুরের মতো চশমা নিছেন, হুজুরের মতো সুন্দর কাটিং করে মোচ কাটছেন। বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন ফেনী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মুফাসসির সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতিবৃন্দ, সম্মানিত সেক্রেটারি এবং আজকের এই প্রোগ্রামে আমাদের মাঝে আর কিছুক্ষণের মধ্যেই প্রধান মেহমান হিসেবে আলোচনা রাখবার জন্যে আসবেন ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখার সম্মানিত অধ্যক্ষ, বাংলাদেশের খ্যাতিমান আলেমীদ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক মোহতারাম ডক্টর মৌলানা হিফজুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি আজকের এই প্রোগ্রামের সম্মানিত মুফাসসিরবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাকে কথা বলবার সুযোগ দেওয়ার জন্যে এবং দাওয়াত করবার জন্যে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের সামনে দুই একটি কথা পেশ করতে চাই ইনশাআল্লাহ। জাতির একটি কঠিন ক্রান্তিলগ্ন চলছে বলে আমার কাছে মনে হয়। এই মুহূর্তে হাজারাতে মুফাসসিরিনে কেরাম যারা আমরা আছি, আমরা আসলে জাতির জন্যে, জাতির সঠিক রাহনুমাই করবার জন্যে আমরা কি দায়িত্ব পালন করতে পারি সে ব্যাপারে আমি দু একটি কথা বলতে চাই আমার নিজেকে সহ। ঐতিহ্যবাহী ফেনী ফালাহিয়া মাদ্রাসায় আমার জীবনের প্রথম আসা, আমার সৌভাগ্য হলো এই প্রতিষ্ঠানের সান্নিধ্যে আসা। আলহামদুলিল্লাহ, ছোটবেলা থেকেই যে প্রতিষ্ঠানের নাম শুনি এবং এই প্রতিষ্ঠানকে হৃদয়ে লালন করি, এবং এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পেছনে যে সকল মহান ব্যক্তিদের অবদান, তাদের মধ্যে অনেকেই দুনিয়াতে নাই। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করেন। এটি এই অঞ্চলের জন্য, একামাতে দ্বীনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য একটি মূল মারকাজ বলে আমরা জানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুফাসসিরিন কেরাম, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন এটি এখন বাংলাদেশের আল্লাহর মেহেরবানিতে মুফাসসিরদেরকে ইউনিটি করবার জন্যে একটি বড় সংগঠন, আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে আমাদের মহান মুরব্বী বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন প্রতিষ্ঠার পেছনে তার যে স্বপ্ন, তার যে ঐকান্তিক ইচ্ছা এবং পরিকল্পনা ছিল, সেটি আমরা মুফাসসির বিরুদ্ধে কতটুকুন আমরা সেটা রক্ষা করতে পেরেছি, সেটি বোধহয় যথেষ্ট প্রশ্নবিদ্ধ। আপনারা জানেন যে সময় যত এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের তাফসিরের ময়দানটা যেন ক্রমান্বয়ে যেন এটি, আল্লাহ মাফ করে দিন, কলুষিত হচ্ছে কোনো কোনো কারণে। এটার অনেক পজিটিভ দিকও আছে আলহামদুলিল্লাহ। আমরা দেখলাম যে যশোরের বিশাল মাহফিল ডক্টর মিজানুর রহমান আজহারির, আমরা পেকুয়াতে দেখলাম, এগুলোর অনেক ইতিবাচক দিক আছে। কিন্তু রুট লেভেলে গোটা বাংলাদেশে প্রতি রাতে যে তাফসির মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলোর যে গুণগত মান, এটার যে কোয়ালিটি, এটার যে আবেদন, সেটি আমার মনে হয় এটার লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি, আমরা মানজিল মাকসুদে পৌঁছাতে পারিনি। আর পৌঁছানোর সম্ভাবনা কতটুকু আছে সেটাও আমার যথেষ্ট আমার মধ্যে সন্দেহ কাজ করে। আমি সেক্ষেত্রে আপনাদেরকে নিয়ে আমি আজ কয়েকটা কথা এখানে বলতে চাই। আসলে আমাদের মুফাসসিরদের কেমন হওয়া উচিত, আমরা যারা দ্বীনের দায়ী, দাওয়াতের কাজ করি, আমাদের মৌলিকভাবে কি গুণ থাকা উচিত, যেই গুণ বা কোয়ালিটি থাকলে সত্যিকারেই আমরা ময়দানে যারা কোরআনের কাজ করি, আমাদের এই কাজগুলো যথার্থভাবে ফলপ্রসূ হবে। আমার ছোট্ট বিবেচনায় আমি মনে করি এক নম্বরে আমাদের যে জিনিসটা থাকা দরকার, কোয়ালিটি থাকা দরকার, সেটা হচ্ছে এখলাস থাকা দরকার। আজ আমাদের এখলাস না থাকবার কারণে আমরা যতই রং চং দিয়া কথা বলি, আর আমি বক্তা যতই একেবারে সুন্দর করে নায়কের মতো সেজে গুজে স্টেজে উঠি, আলটিমেটলি এই কথা আর কোনো আবেদন মানুষের কাছে থাকছে না। আমার বিবেচনায় মনে হয় যে আমাদের মূল অভাবটা হয়ে গেছে এখলাসের। আমাদের এখলাস, আমাদের সেই মুখলেস মানুষগুলো, মুখলেস দায়ী যারা বাংলাদেশে দাওয়াতের কাজ করেছেন, আসলে তাদের সেই কোয়ালিটিটা আমাদের মধ্যে আজকে কিন্তু নাই। একজন মুমিন হিসেবেও আমার যে এখলাস থাকা দরকার ছিল, সেই এখলাসটা আমার মধ্যে যথার্থভাবে নেই।
তো সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে এই ব্যাপারে আমার নিজেকে সহ আপনাদেরকে নসিহা করি, আমরা যারা দায়ী হিসাবে আছি, দাওয়াতের কাজ করতে চাই, আমরা যেন সর্বোচ্চ ইখলাসটাকে আমরা গুরুত্ব দিই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস করেন, একজন মুখলেস দায়ীর যে দাওয়াতের যে মানে ইম্প্যাক্ট এবং তার যে আসর, এটা আসলে এটা হাজারো বক্তব্যের চাইতে কিন্তু একজন মুখলেস দায়ীর একটা বক্তব্য কিন্তু যথেষ্ট। আজকে সমাজের পরিবর্তন হয় না কেন? মানুষের ভিতরে আমলের জিন্দিগি আসে না কেন? সমাজে কাঙ্ক্ষিত মানে মানের আমরা পরিবর্তন আমরা লক্ষ্য করি না কেন দাওয়াতের দ্বারা? আসলে মূল কারণ হচ্ছে যিনি দাওয়াত দিচ্ছেন তার ভেতরে তো মূল জিনিস নাই। যার কাছে আলো নাই সে কেমন আরেকজনকে পথ দেখাবে? এই জন্য আমরা খুবই এখানে ছোট্ট পরিসরে আমরা বসেছি এখানে, আল্লাহ যেন আমাদেরকে একজন সত্যিকারের মুখলেস দায়ী হিসাবে কবুল করেন। আমরা পয়সা করি, টাকা পয়সা আর বিবেচনায় বলুন আর এমনি বলুন, আসলে যাই বলুন না কেন, আমাদের একটা এখলাস যদি আমাদের থাকে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পয়সা ব্যবস্থা করে দিবেন। পয়সা কোনো ফ্যাক্ট না। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন তাকওয়াটা অবলম্বন করো, আমি আল্লাহ তোমার জীবন চলার জন্য একটা হাইওয়ে, একটা রুট আমি বের করে দিব। আর রিজিকের ফয়সালা তোমাকে কোত্থেকে করব তুমি নিজেও জানো না। আল্লাহ তোমাকে কোন জায়গা থেকে রিজিক দিবেন তুমি নিজেও চিন্তা করতে পারবে না। এই জন্য বিশ্বাস করুন, আমরা যদি ইখলাসের সঙ্গে দাওয়াত দিতে পারি তাহলে আমাদের দাওয়াত দ্বারা মানুষ সত্যিকারে ফলপ্রসূ হবে। এটি এক নম্বরে আমার একটি নসিহা আমার নিজেকে সহ আপনাদেরকে। দু নম্বরে হচ্ছে আমাদের বক্তাদের মধ্যে প্রচণ্ডভাবে আমি যে অভাব ফিল করি সেটি হচ্ছে আমাদের ইলমের যথার্থ জ্ঞানের অভাব, ইলমের অভাব এবং ইলম চর্চার অভাব। এটি না করে আমরা কিন্তু ময়দানে যাই। দেখেন, ইলমের মূল মাসদার হলো কোরআন, ইলমের মূল মাসদার হলো সুন্নাহ। এখন এই কোরআন এবং সুন্নাহর উপরে যদি আমরা পড়াশোনা না করে যদি স্টেজে যাই যদি আলোচনা করার জন্য, বিশ্বাস করেন ইনিয়ে বিনিয়ে বহু কথা বলা যাবে, কিন্তু বাস্তবে কিন্তু মানুষের কাছে ইলম দেওয়া যাবে না। আপনি আমি যতই সাজিয়ে গুছিয়ে কথা বলি, আল্লাহর কথার চেয়ে কি কথা সুন্দর হবে? হবে না তো। আপনার আমার কথা কি মানুষের হৃদয়ে টাচ করবে আল্লাহর কথার চাইতে বেশি? কখনো না। তাহলে আমি কেন আল্লাহর কথাটাকে আমি প্রয়োগ করছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে কেন প্রয়োগ করছি না? তো কেন করব, কিভাবে করতে পারবো? আমার তো এলেমই নাই, আমি তো এলেম চর্চা করি না। এই জন্য আমার দ্বিতীয় পরামর্শ হলো আমাদের নিজেদেরকে আমরা যেন প্রতিনিয়ত পড়াশোনা করি। দেখেন, সাম্প্রতিক আপনারা লক্ষ্য করেছেন আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা, বয়সে খুবই ছোট, হাতে পায়েও ছোট মানুষ, কথা কন, তো এই যে আমাদের বক্তা সাহেব বেশ অনেক দিন জেল খাটছেন, কষ্ট করছেন, মানুষের একটা সিম্পিতি, ভালোবাসা, দরদ তার উপরে আছে, আমাদের এখনো আছে, কমে নাই। কিন্তু দেখেন তার বক্তব্যের মধ্যে কিছু এলোমেলো শুরু হয়ে গেছে না? হয়েছে তো নাকি? ব্যাপক ব্যাপক সমালোচনা হচ্ছে তার বক্তব্য নিয়ে। কেন হচ্ছে? এর মূল কারণ হলো আসলে এই বেচারাকে একটা গ্রুপ, কিছু লোকেরা তাকে দিয়ে ব্যবসা করাচ্ছে। কিছু লোকেরা, দুই তিনটা লোক আছে, তাকে এই সকালে একটা প্রোগ্রাম, বিকালে একটা প্রোগ্রাম, সন্ধ্যায় একটা প্রোগ্রাম, রাতে একটা মানুষ তো সে কত কথা বলবে এত, আর প্রত্যেকটা কথা তো তার রেকর্ড হচ্ছে। তো একটা মানুষ এত কথা বলতে গেলে সে পড়ে কোন সময়? তার তো পড়ার সময় নাই, বিশ্রাম করারই তো তার সময় নাই। সে সারা দিন রাত প্রতিদিন এই মাহফিল করে বেড়াচ্ছে, ফলে তার কথার ভিতরে এলোমেলো চলে আসছে। সে নতুন কোনো কথা বলতে পারছে না, কোরআন সুন্নাহ থেকে মূল কথা বলতে পারছে না। এই জন্য তার ওই কথা বলতে গিয়ে এখন নায়ক নায়িকাদের নামও বলে ফেলতে হচ্ছে। তো এই যে অবস্থাটা, আমি এই জন্য মনে করি আমাদের মাহফিলগুলো নিতে হবে কম কম করে, কম কম করে। আপনি প্রতিদিন যদি আপনি দুইটা তিনটা করে মাহফিল নেন, আপনার আসলে পড়াশোনা করার সময় কোন জায়গায় হবে? একজন বক্তা যদি দেখেন, সে যদি দুই তিনটা করে মাহফিল করে, তার নামাজ আছে না ভাই? তার তেলাওয়াত আছে না? তাকে কি কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, শব্বেদারি করতে হয় না? নাকি বক্তা হইলে এগুলো লাগে না? যেই বক্তার তাহাজ্জুদের সেজদা নাই, সেই বক্তার কথার ভিতরে কিসের আসর হবে? যেই বক্তা তাহাজ্জুদে দাঁড়ায় না, ওই বক্তার কথার ভিতরে কিসের আসর হবে? আপনি এইভাবে করে তিনটা চারটা মাহফিল করতেছেন, এলোমেলো কথা বলতেছেন, মাথাও সব বিগড়ে গেছে। এখন আপনি মানুষের কাছে হাস্যরসের পাত্র হচ্ছেন। আলটিমেটলি এর প্রভাবটা বৃহত্তর একামাতে দ্বীনের উপরে গিয়ে পড়ছে, ঠিক কি না? এই জন্য আমি মনে করি ভাই, অত মাহফিল করে ভাইরাল হওয়ার দরকার নেই। দেখেন, আমি কালকে আমি মাহফিল করছি ছাগলনাইয়াতে, তো জুমার দিন জুমা পড়াইছি, জুমা পড়াবার পরে সবকিছু করে ভাইরা কইছে, হুজুর আপনি কিভাবে আসবেন? আমি বলছি ভাই আমার গাড়ি আছে, কিন্তু আমার নিজস্ব গাড়ি আছে, কিন্তু আমি গাড়ি নিয়ে দূরের কোনো হাইওয়েতে আমি যাই না, কারণ আমার একজন প্রিয় মানুষ এইভাবেই রাস্তায় চলে গেছেন, প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই। আপনারা জানেন স্যারের সঙ্গে আমার এক গভীর সম্পর্ক ছিল। ইসলামিক মিডিয়াতে, ইসলামিক টেলিভিশনে সবচেয়ে স্যারকে উপস্থাপন আমি বেশি করেছি। হাজার হাজার ভিডিও আপনারা ইন্টারনেটে দেখবেন স্যারের সঙ্গে আমার হাজার হাজার ভিডিও। সেই মানুষটি কিন্তু এই রাস্তার ভিতরে কিন্তু আপনার মারা গেছে, এই গাড়ি অ্যাক্সিডেন্ট করে। স্যারের মৃত্যুর পরে আমি আমার গাড়ি নিয়ে দূরে কোথাও যাই না। আয়োজকরা বলতেছে হুজুর কিভাবে আসবেন? আমি বলছি বাঁচে আসমু।
তা আসার পরে হুজুর আপনার মতো মানুষ বাঁচে আসছেন, এটা আমরা চিন্তাই করতে পারি নাই। আমি বলছি কেন করবেন না চিন্তা, এটা অসুবিধা কি আছে? প্রাইভেট কারে চললে খুব গ্রেড বেড়ে যায়, আর বাসে চললে কি কারো সম্মান কমে যায়? মোটেও কমে না। আপনার আবার লাগলে সিএনজিতে নিয়ে আসেন, কোনো অসুবিধা নাই। আমার দরকার হচ্ছে মানুষের কাছে কোরআন এবং সুন্নাহর বিশুদ্ধ কথা বলা এবং সেটা ইখলাসের সাথে বলা, এইটা আমার দরকার। আমি প্লেনে এসে হেলিকপ্টার হুজুর হওয়ার দরকার নাই আমার। কেউ হেলিকপ্টারে উঠলে তার এলমি যোগ্যতা বেড়ে যায় না, কথা বলেন ঠিক না? আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই ভাইরা, আসেন না একটু প্রতিদিন পড়াশোনা করি, পারবো না ইনশাল্লাহ? প্রতিদিন কিছু একটু পড়েন। মোবাইল আছে, কোরআন শরীফ হাতে নেওয়া লাগে না, মোবাইল থেকে দেখে দেখে দুই একটা আয়াত মুখস্থ করেন, দু একটা তাফসীর দেখেন, দু একটা হাদিসের ইবারত মুখস্থ করেন। কেমন? ইসলামের সোনালী যুগের ইতিহাসের বিশুদ্ধ ঘটনাগুলো জানেন। আপনার কথা বলতে কোনো দিন এলোমেলো হবে না। আপনি কথা বলবেন আর বলবেন, মানুষ শুনবে চাতক পাখির মতো যে কথা তো জীবনে শুনি নাই, কারণ আপনি প্রতিনিয়ত পড়ছেন। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই একটু পড়াশোনা করেন। ইমাম বুখারী আলাইহির রাহমা তিনি তার সহিহ আল বুখারীতে তারজামাতুল বাব রচনা করে বলেছেন, আল ইলমু ক্বাবলাল কাউলি আল আমাল, ইলম অর্জন করা, অর্থাৎ কোনো কথা বলার আগে, কোনো আমল করার আগে জরুরি বিষয় হলো ইলম অর্জন করা। আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, কথা বলার আগে, আপনার কি বলে আমল করার আগে, বক্তৃতা দেওয়ার আগে আপনাকে প্রথমত ইলম অর্জন করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ জানাতে চাই সম্মানিত মুফাসসিরিনে কেরাম, আমরা ইলম অর্জন করব ইনশা, পড়াশোনা করব ইনশা, এইটা আমাদের জন্য খুবই জরুরি দরকার। কোরআনে কারীমের ভিতরে নাই এমন তো কোনো জ্ঞান নাই, কিন্তু আজকে দেখেন আমাদের বক্তব্য দিতে গেলে যেন আমরা কোনো সাবজেক্টই পাই না, এরকম হয় না? সাবজেক্ট পাবেন কেমন করে? পড়াশোনা না করলে তো সাবজেক্ট পাওয়া যাবে না। এই জন্য প্রতিনিয়ত নতুন নতুন বিষয়গুলো জানবার চেষ্টা করুন। সময়কে ব্যাখ্যা করে তাফহিমুল কোরআন, যুগকে ব্যাখ্যা করে আপনার তাফসীর ফি জিলালিল কোরআন, হাদিসের আলোকে কোরআনকে ব্যাখ্যা করে আপনার ইবনে কাসির, তাফসিরে তাবারি, পড়ুন না এই সমস্ত, এক একটা তাফসিরের এক একটা মেজাজ, কথা বলেন, এক একটা তাফসিরের এক একটা মেজাজ। আপনি যদি আধুনিক চিন্তাধারাকে মানুষের সামনে প্রকাশ করতে চান, তাফহিমুল কোরআনের কোনো বিকল্প নাই, কারণ এটি লেটেস্ট একটা তাফসির সময় এবং যুগের আলোকে। কারণ আপনার কোরআনে কারীম আসলে মূলত সময়কে কি করে? সময়কে বিশ্লেষণ করে, তাই না? সময়কে বিশ্লেষণ করে। ইন্নাল কোরআন ইউফাসসিরুহুজ জামান, কোরআনে কারীম সময়কে বিশ্লেষণ করে, সময়ের আলোকে, মানব জাতির চাহিদার আলোকে তাফহিমুল কোরআন রচিত হয়েছে। সুতরাং এইটা পড়েন, এইটা পড়লে আপনি সময়ের চাহিদাকে আপনি দিতে পারবেন। তাফসিরে তাবারি পড়লে এলমের গভীর আপনি ঢুকে যেতে পারবেন। তাফসিরে জালালাইন পড়লে শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ আপনি নিতে পারবেন। এক একটা তাফসিরের এক একটা মজা আছে। এভাবে করে আপনারা যদি পড়াশোনা করি ইনশাআল্লাহ তাআলা আমাদের এলেমটা বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে হাদিসও পড়বেন ইনশাআল্লাহ তাআলা। মুফাসসিরিনে কেরাম, আহারে আফসোস লাগে, কষ্ট লাগে, বক্তারা যখন মঞ্চে উঠা কয় আউয়ালু মা খালাকাল্লাহু নুরি, তখন খুব কষ্ট লাগে যে আহারে বক্তা একটু পড়াশোনা না করে কেন এই হাদিসগুলো, জাল হাদিসগুলো কেন বলেন, এগুলো তো কোনো হাদিস না। এই জন্য কোনটা হাদিস কোনটা হাদিস নয়, কোনটা ফেব্রিকেটেড হাদিস কোনটা জাল হাদিস, সেটাও যদি একজন মুফাসসির যদি না জানে তাহলে জাতির কি দশা হবে, জাতির কি অবস্থা হবে। এই জন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহির লেখা হাদিসের নামে জালিয়াতি আছে সবার কাছে, এই বইটা আপনারা একটু খুলে খুলে দেখবেন। স্যার ওখানে বিশ্লেষণ করে দিয়েছেন কোন বক্তব্যটা কোন সময় কাদের দ্বারা সৃষ্টি হয়েছে, এই জাল হাদিসটা সৃষ্টি কে করেছে, এটা কিন্তু একদম আদ্যপান্ত স্যার ওখানে বিস্তারিত বয়ান করে দিয়েছেন। তো সুতরাং আমি হাদিসকেও আপনাদের সামনে রাখবার জন্যে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো। আরেকটা বিষয় বলি, বলবেন যে হুজুর ফেকা বা মাসায়েল এটা কি বলবো না? বলবেন, তবে খবরদার কখনো আপনারা ইখতিলাফি বিষয়গুলো জনগণের সামনে বলবেন না। আমরা যারা একামতে দিন করি, আমরা যারা ইসলামী আন্দোলন যারা করি, আমরা যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের স্বপ্নে যারা বিভোর, আমাদের মূল কাজ হচ্ছে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা, জাতিকে বিচ্ছিন্ন করা নয়। আজকে দেখেন কোন কোন সম্প্রদায়ের ভাইরা তেমনও আছে, স্টেজে উঠলেই হানাফিরা অমুক, অমুকেরা অমুক, এই সমস্ত কথাগুলো বলে একটা পরিবেশ ঘোলাটে করার মানসিকতা, মাযহাবের বিরুদ্ধে কথা বলা, ইমামদের বিরুদ্ধে কথা বলা, তাই না? এই জাতীয় কাজগুলো আমরা অন্তত করব না। আমরা এখানে মাসলা যদি একান্ত বলতেই হয় মাসাইল, আপনি এতেদালান মুতাদিলান বলবেন, মাঝামাঝি থেকে বলবেন, কোনো ব্যাপারে প্রান্তিকতায় যাবেন না। এইটা না করলে কাফের হয়ে যাবে, এইটা না করলে একেবারে মুশরিক হয়ে যাবে, এই ধরনের কোনো বক্তব্য আপনারা দিবেন না, পারবেন না ইনশাআল্লাহ। আমার মনে হয় সম্মানিত মুফাসসিরিন কেরাম, এই বিষয়গুলো আমরা যদি খেয়াল রেখে যদি আমরা এলেম অর্জন করি আর এলমের আলোকে যদি কথা বলার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় ইনশাআল্লাহ মাঠের ভিতরে আমাদের যথার্থ প্রভাব পড়বে ইনশাআল্লাহ। আমি আরেকটা বিষয় বলতে চাই, সময় আমার শেষ হয়ে গিয়েছে, 10টা বেজে যাচ্ছে। আরেকটা বিষয় হলো আমাদের ভিতরে জরুরি যে বিষয়টা দরকার, জরুরি, খুব জরুরি, সেটা হচ্ছে তাওয়াদু, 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 তাওয়াদু। আজকে আলেমদের মধ্যে বক্তা হলে আর তাওয়াদু আসে না, ঠিক না? পাবলিকের সঙ্গে আপনারা কি করেছেন এই সেই, মানে জনগণ যেন একেবারে আলেম, একজন আলেম তো ভাই নবীওয়ালা চরিত্র নিয়ে মানুষের কাছে যাবে, কিন্তু আপনি বক্তা হওয়ার কারণে মানুষের সঙ্গে, আয়োজকদের সঙ্গে এরকম রূঢ় আচরণ করতেছেন কেন? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাউলিক। বক্তার আচরণের কারণে কিন্তু লোকেরা কি করে, লোকেরা কিন্তু এই হুজুর দিয়ে আসলে আপনার কথা তাসিরটা কি হবে বলেন?
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনার বক্তব্যের চাইতে যেন আপনার মুআমালাতটা দেখে যেন এখানে বেশি মানুষেরা যেন উপকৃত হয়। আপনার আমার মুআমালাত, তাই না? এই জন্য কোনো এলাকায় যখন যাবেন, বলে আমি তো মুসাফির, আমি ঘরে বসে নামাজ পড়ব, মুসাফিরের জন্য জামাত জরুরি না, এই ফতুয়া কোনোদিন দিবেন না, এই ফতুয়া কোনোদিন দিবেন না। বরং যে এলাকায় গেছেন ওই এলাকার মসজিদে গিয়া জামাতের সঙ্গে নামাজ আদায় করা বক্তার জন্য খুবই জরুরি। এলাকার মানুষের আয়োজকরা দেখে হুজুর জামাতেই নামাজ পড়ে, ঠিক না? হ্যাঁ, একান্ত কেউ দুর্বল অসুস্থ সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা বক্তারা নিয়ম বানিয়ে ফেলেছি, ভাই ভাই আমি মুসাফির আছি পরে পড়ে নিব, কিন্তু আপনার আমল দ্বারা কিন্তু প্রভাবটা কিন্তু মানুষের মধ্যে পড়ল না। আপনি মানুষের সঙ্গে যাবেন, মসজিদে যাবেন, জামাতে নামাজটা পড়বেন, একজন দুজন মানুষ আপনার কাছে দিয়ে একটা মাসালা জিজ্ঞাসা করবে, তখন কিন্তু আপনার হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি আলোচনা তো শেষ করতেই হবে এখন, আমি আর যেই কথাটা বলতে চেয়েছিলাম ওই শব্দটা বলে আমি আবার আলোচনাটা শেষ করে দিই। সম্মানিত ভাইয়েরা, মুফাসসিরিনে কেরাম, হুজুরের কাছ থেকে আমরা সবাই ইস্তেফাদা নেব ইনশাআল্লাহ তাআলা। হুজুর আলহামদুলিল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত, তাই না? আল্লাহ তাআলা সেই শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ জিম্মাদার হিসাবে আল্লাহ হুজুরকে কবুল করেছেন। আমরা বলি আর আল্লাহ তাআলা হুজুরকে কবুল করুন। আমি আর 1 মিনিট 2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। বক্তাদের তাহলে কয়টা শর্ত বললাম আমি? একজন ভালো বক্তা হওয়ার জন্য, মুফাসসির হওয়ার জন্য প্রথমত ইখলাস থাকা লাগবে, 2 নম্বর হলো তার ইলম অর্জন করা লাগবে, ইলম ছাড়া মুফাসসির হওয়া যাবে না। 3 নম্বরে তাওয়াজু, এই তাওয়াজুটা যদি না থাকে আপনার দাওয়াতে কোনো প্রভাব হবে না। আপনি যত বড় এলমের কুমির হন না কেন, বাংলাদেশে বহু লোক আছে এলেমের কুমির, পেট ভরা এলেম, কিন্তু কথার পরতে পরতে অহংকার। কথা বলেন, আছে না নাই? আছে না নাই? আমার একজন বিখ্যাত ওস্তাদ আছে শশিনা মাদ্রাসার, আমি শশিনার ছাত্র, নাম বললে সবাই চিনি লইবেন, গত আমলের খুব বিখ্যাত লোক, তো ঢাকার শান্তিবাগ শান্তিনগরে থাকেন উনি। যাই হোক, আমার ওস্তাদের এত এলেম যে উনি শুধুমাত্র হেদায়েতুন নুহু মুখস্থ না, হেদায়েতুন নুহু মুখস্থ, কাফিয়া মুখস্থ, সারে জামি মুখস্থ, মাগনিউল লাবিব পর্যন্ত প্রত্যেকটা আপনার কবিতার লাইন ওনার মুখস্থ। এত বড় এলেম। তাফসিরে কাশশাফ এবং ওয়াইজাবি উনি না ধরে পড়াইতেন সারসিনা মাদ্রাসাতে, কিন্তু কথার পরতে পরতে অহংকার ছাড়া কিছুই নেই। এই জন্য মনে রাখবেন, অহংকার করলে এই এলেম দ্বারা সত্যিকারে মানুষের কোনো উপকার হয় না। মুফাসসির কেরামদের মধ্যে এই অভাবটা প্রচণ্ডভাবে আমি লক্ষ্য করি যে তাদের ভিতরে তাওয়াজুটা নাই, তাদের ভিতরে বিনয়টা নাই। আসুন আমরা প্রত্যেকে বিনয়ী হওয়ার চেষ্টা করি, মানুষের সঙ্গে ভালো আচরণ করার চেষ্টা করি, মানুষের জন্য সহজ হয়ে যান, আপনি কঠিন হইয়েন না, আপনি কঠিন হইয়েন না, কোনো মানুষের জন্য কঠিন হইয়েন না। যেখানেই যাবেন সবার জন্য সহজ হন, দেখবেন মানুষ আপনাকে আপন করে নিবে, ঠিকই না?
মানুষ আপনাকে আপন করে নিবে। আপনি যদি এলাকার কোনো এলাকায় যান মাহফিলে, আর লোকেরা যদি আপনার ব্যবহারে যদি তারা একেবারে রুক্ষ হয়ে যায়, মানে ভয় পেয়ে যায় না এই হুজুর আসলে খুব কড়া মেজাজের লোক, তাহলে কিন্তু আপনাকে হৃদয় থেকে গ্রহণ করতে পারবে না। আসুন এই ব্যাপারগুলো একটু আমরা মাথায় রাখার চেষ্টা করব। একজন কবির একটা কবিতার লাইন বলেই শেষ করছি। কবি সুন্দর করে বলেছেন, কোন ইবনা মান শিইতা ওয়াক্তাসিবা আদাবা ইউগনিকা মাহমুদুহু আনিন নাসাবি লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। এই কবিতার লাইনটা আপনারা মনে রাখবেন, জানি না আপনারা ধরে রাখতে পারবেন কিনা, রেকর্ড হয়ে আছে। কবি সুন্দর করে বলেছেন, কোন ইবনা মান শিইতা ওয়াক্তাসিবা আদাবা, তুমি যার বেটা হও না কেন, যেই বংশে জন্মগ্রহণ করো না কেন, তুমি যত বড় পণ্ডিত হও না কেন, আদব অর্জন করো, আদব, আদব, শিষ্টাচার, তাওয়াদু অর্জন করো, তাহলে কি হবে? ইউগনিকা মাহমুদুহু আনিন নাসাবি, তোমার এই তাওয়াজু, তোমার এই আদব, তোমার এই শিষ্টাচার তোমার বংশ মর্যাদাকে প্রশংসিত করবে, তোমার নসবকে প্রশংসিত করবে। লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, মানুষের প্রকৃত সৌন্দর্য তার পোশাকে নয়। ওরে বাবা রে বাবা, টুপি, মাশাআল্লাহ, সাইদি হুজুরের টুপি, কথা কন না, সাইদি হুজুরের মতো মোষ, হুজুর যে স্টাইলে রাখতেন, আলহামদুলিল্লাহ, হুজুরের ভিতরটা বাঘের মতো একটা ব্যাপার ছিল। হ্যাঁ, আপনি রাখতেই তো পারেন, অসুবিধা নাই। আপনি হুজুরের মতো মোছের কাটিং দিলেন, দাড়িটা সেরকম করে ফুলায়া রাখলেন, টুপিটা ওই রকম মাথায় দিলেন, চশমাটা ওইরকম মোটা গ্লাস, আবার মাঝে মাঝে একটু এরকম ধরলেন, কথা কন না, কথা কয় না, ধরলেন তো, আর আলোচনার মধ্যে মধ্যে হুজুরের মতো একটু ধরলেন, তো সবই তো ঠিক আছে, কিন্তু হুজুরের আসল জিনিস নেন না কেন? হুজুরের যে এলেম আর হুজুরের যে তাওয়াদু, হুজুরের যে তাকওয়া, এইটা নিচ্ছেন না কেন? হুজুরের মতো টুপি নিছেন, হুজুরের মতো চশমা নিছেন, হুজুরের মতো সুন্দর কাটিং করে মোচ কাটছেন। এই জন্য কবিতাটা মনে রাখবেন, লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুহা, মানুষের পোশাকের সৌন্দর্য প্রকৃত সৌন্দর্য নয়। ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি, প্রকৃত সৌন্দর্য হলো ইলম এবং আদব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করে সত্যিকারে দ্বীনের দায়ী এবং মুফাসসির হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া হাদা সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।